হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় সজীবের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ফোন নাম্বার 01624460119 আর ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জলবাড়ি চৌরাস্তা, ঢাকা।
যারা নিয়ত করছেন যে কবুতর কিনবেন, টাকা রাখছেন, আজকে তাদের জন্য একটা বেস্ট ভিডিও নাকি ভাই?
অবশ্যই।
কেননা আজকে এত পরিমাণ অফার থাকবে, এমনকি এত পরিমাণ কবুতরের দাম কম থাকবে। আর যারা ভালো ভালো রেসার কবুতরের বাচ্চা কিনতে, যারা যারা ফেন্সি কবুতর কিনতে, যারা লাহোরি কবুতর কিনতে চান, ভালো কোয়ালিটির কবুতর, আজকে একদম লফট ভর্তি কবুতর। আমরা যদি একটু লফটে একটু দেখাই, তো আপনি দেখেন মাশাআল্লাহ একদম পুরা লফটে কবুতর ভর্তি এখানে আছে। তারপরে এখানে কিছু আলাদা কিছু ফেন্সি কবুতর আছে, মুন্ডিয়ান কবুতর আছে, মানে আজকে একদম গড় ভর্তি কবুতর নাকি ভাই?
জি ভাই, অবশ্যই ভাই,
তাহলে কি ইনশাআল্লাহ শুরু করে দিন ভাই? ওকে, সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় সজীবের ভিডিওটা শুরু করতেছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে একজন আফসান গ্রিজেল রেসার কবুতর একটা প্যাকেজ থাকবে আজকে। যারা আমি ভিডিওর প্রথমে বলছিলাম যে যারা রেসার কবুতর বেবি কিনতে চান, টপ কোয়ালিটি যারা বেবি একদম চিচি বড়ের বাচ্চা যারা কিনতে চান, দেখেন ভাই আসলে একটার পর একটা কোয়ালিটি আরও আছে ইনশাল্লাহ। আজকে প্রচুর কালেকশন আছে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা কবুতর ভালোবাসেন তারা ভিডিওটা ইনশাল্লাহ প্লিজ না টেনে দেখবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন ইনশাল্লাহ ভিডিও পাওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে আছে দুই পেয়ার, সজীবের পাশ হাতে আছে আরেক পেয়ার। হ্যাঁ, এগুলো সবগুলো বাবা মা রেস করা, আপনার চাইলে সজীব ভাই থেকে প্রমাণ সহ ইনশাল্লাহ নিতে পারেন, কোনো প্যারা নাই নাকি ভাই?
সব রেজাল্ট করা ভাই।
ভাই সবগুলা রেজাল্ট করার বাচ্চা, আল্লাহর নাম নিয়ে ভিডিওটা শুরু করতেছি ভাই সকাল সকাল। এখন কিন্তু ভাই ভোর 5টা বাজে নাকি ভাই?
জি ভাই।
কেমনি কি আজকে ভাই এটা?
ভাই এক জোড়া নিলে দাম পড়বে 1800 টাকা করে, তাহলে আপনার তিন জোড়া হয় 5600।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে দিয়ে দিলাম তিন জোড়া মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
মানে 4000 টাকা। তাহলে ভাই কত করে বললো ভাই তাহলে?
ওই 1300 টাকা সামথিং একটু বেশি ভাই।
বাচ্চাগুলো বাবা মা কয় কিলো করে রেস করা ভাই এগুলা?
ভাই এক একটা মানে রেজাল্ট করা আপনার রেসার নর্মালি আপনার ভাই 200-250 কিলো 300 কিলো নিচে হয় না ভাই, ঠিক আছে?
আচ্ছা
এগুলো বাপ মা সব রেজাল্ট করা ভাই।
আচ্ছা, প্রমাণ চাইলে তো দেওয়া যাবে না।
অবশ্যই ভাই,
তাহলে ভাই তিন জোড়া মাত্র কত রাখতেছেন? 4000 টাকা না ভাই?
মাত্র 4000 টাকা।
রেসার কবুতর বেবি কি আরো আছে আজকে ভাই?
আরো আছে ভাই,
ইনশাল্লাহ দর্শক আমরা দেখাবো ইনশাল্লাহ অনেকগুলো আজকে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে দেখবেন। যারা কবুতর কিনবেন এমনকি ভিডিওটা ভালো লাগলো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ সজীবের নাম্বারটা দেবো, ওই জায়গাতে আপনার কথাবার্তা বলে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো প্যারা নাই ইনশাল্লাহ। তো দর্শক এখানে আছে আরো রেস করা রেসার কবুতরের বেবি, এইগুলো প্রায় 300 350 গুলো রেস বাবা মা রেস করা ইনশাল্লাহ কিলো দেখাচ্ছি। এখানে আছে এক পেয়ার, সজীবের হাতে আছে আরো এক পেয়ার, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর বেবিগুলো মাশাল্লাহ দিলে দেখেন, এগুলা 0 পরে 1 পরের বাচ্চা নাকি ভাই?
মাত্র নতুন খাওয়া শিখছে এই যে
এটা কবুতরের নাম কি ভাই? সুপার মিলে না?
ভাই রেড চেকার। হ্যাঁ, সুপার রেড চেকার কালার ভাই।
আচ্ছা কেমনি কি ভাই দুই জোড়া ভাই?
জোড়া নিলে দুই জোড়া নিলে আজকে দিয়ে দিলাম একদম 2500 ভাই।
1250 টাকা করে।
হ্যাঁ একদম ভাই।
এটা কি একদম ভাই? আর 2400 মিলেই দেওয়া জানা ভাই।
না ভাই 2500 3000 টাকা মিলাই দিতে পারেন তাহলে খুশি হই ভাই।
2500 না? সো দর্শক যদি কোনো ভাই দুই পেয়ার রেস করা রেসার কবুতরের বেবি নিতে চান ভাই, এগুলো আপনারা, আমি আবারও বলি ভাই, যারা রেসার জগতে আছেন, যারা কবুতর দিয়ে রেস করেন, যারা বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে চান, মানে আসলে বড় কবুতর নিয়ে তো আপনারা রেস করতে পারবেন না, এই বাচ্চাগুলো নিয়ে সেটিং করে ইনশাল্লাহ রেস করতে হবে নাকি ভাই?
কবুতরের স্টার্টিং দেখেন, দাঁড়ানোর স্টার্টিং দেখেন।
সো এই দুই পেয়ার কবুতর যদি আপনি কোনো ভাই নিতে চান, দাম পড়বে একদম 2500 টাকা।
জি ভাই,
এগুলো কোনো দামাদামি হবে না ভাই, যাদের পছন্দ হবে তারা নেবেন। আর আপনার চাইলে এগুলা আইসো নিতে চাইলে বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারেন নাকি ভাই?
জি ভাই।
ওকে, তো দর্শক এখানে আছে 3 পিস বাচ্চা থাকবে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। বাচ্চাগুলো আপনার চাইলে white racer, maxi racer, saddle racer কবুতরের বেবি আসতেছে এই যে।
ভাই ও বাপ মাটা সেল করে দিছি ভাই, ঠিক আছে?
আচ্ছা
ও একা একা খায়, একটু একটু খায় ভাই।
আচ্ছা, শ্যাডেল রেসার বাচ্চাটা কত?
সেটেল রেসারের বাচ্চাটা নিলে যারা আজকে 1500 সিঙ্গেল বাচ্চা নিলে, ওই দুইটা নিলে 1000, আর তিনটা যদি একসাথে নেয় মাত্র 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর 2000 টাকা
হ্যাঁ, সেটেল রেসারের বাচ্চার দামই দেই নেই ভাই 2000 টাকা ভাই, শিওর।
শিওর আপনি?
এ দেখেন খাবারের জন্য কিরকম আছে, খুব অ্যাক্টিভ।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে দর্শক। এটা মাত্র সিঙ্গেল নিলে কত? 1500।
জি, ওর বাপ মাটা বিক্রি করে দিছি ভাই, আনার সাথে সাথে মানে বাচ্চাটা নেয় নেয় বাপ মাটা নিয়ে চলে গেছে।
ওকে ভাই, আছে নাকি টপ কোয়ালিটি কিছু বোম্বাই 500 টাকা পিস দিয়ে দিবেন ভাই?
আর ভাই একটার দামে তিনটা দিব।
ভাই সুন্দর করে ধরেন না ভাই। ভাই এটা কি নর নামাদি ভাই?
এটা নর ভাই।
এটা তো একাইতে সাইজ ভাই। আচ্ছা এই যে বোম্বাই একটা পাইলাম ভাই, হ্যাঁ একটা পাইলাম 500 নাকি?
আরে এক একটা গোলাপ। হ্যাঁ 500 না ভাই, ওইটা নিলে 1500।
কি কম 12,000? এটা নিলে 1500 না?
হ্যাঁ, এই লগে আরো দুইটা গোলাপ ফ্রি।
তারপর গোলাপ ফ্রি না বোম্বাই ফ্রি?
গোলাপ গোলাপ বলছি ভাই।
গোলাপ গোলাপ।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখা যাক কি করে সজীব, আমি বুঝতেছি না কিছু।
এই যে সাদা দুইটা নর, সাদা দুইটা নর আর হলুদটা মাদি ভাই, মাত্র 1500।
হ্যাঁ হলুদ তিনটা মাত্র কত ভাই? তো একই হইলো, 500 টাকা পিসে বললো। তো দর্শক
আপনি পিস দেখতেছেন আর আমি ফ্রি দিয়ে দিছি।
ফ্রি দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ,
ওকে দর্শক তিনটা কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র 1500 টাকা ভাই। আমি মনে করি যে প্রথম যে নটটা দিচ্ছে, যে নটটা ডাকতেছে, এটার দামে আছে 1500। যাদের লাগবে ভাই একান্ত যাদের দরকার তারা নেবেন ইনশাল্লাহ। নিশ্চিন্তা টাকা পাঠাবেন, নিশ্চিন্তা কবুতর ইনশাল্লাহ কালেকশন করবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ এই কবুতরগুলো দর্শক ডেলিভারি দেওয়া হবে আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একজোড়া ডেনিশ কবুতর, একটা ব্ল্যাক আর একটা চকলেট। হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ টকটক লালকে অরিজিনাল পাকিস্তানি বিট ভাই, যারা চিনবেন তারা নেবেন, দাম থাকবে একদম সস্তা দাম নাকি ভাই?
ডান কালার। জি ভাই,
সো এই পেয়ারটা যদি আমার কোনো দর্শক নিতে চায় ভাই সজীব ভাই একদম 1500 টাকা ভাই, কোনো লাড়াচাড়া দেওয়া যায় না ভাই?
মাত্র 1500, মাত্র 1500 দিয়ে দিছি তো। লাড়াচাড়া লাড়াচাড়া দিছি।
হ্যাঁ লাড়াচাড়া দিয়ে কত ভাই?
নেন।
এই যে পাইলাম, এই দুইটা নর হইব ভাই,
হ্যাঁ, এদিকে দুইটা, এই দুইটা নট.
এলে এক মোট তিনটা নর একটা মাদি নাকি ভাই?
জি ভাই,
তিনটা নর হলো ব্ল্যাক, একটা মাদি হলো চকলেট ডান নাকি।
মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা দিয়ে দিছি ভাই।
মাত্র 3000 টাকা দিয়ে দিয়েছেন ভাই। ওকে দর্শক যাদের ভাই আমি মনে করি যাদের সিঙ্গেল নর দরকার হয় তারাই প্যাকেজটা নেবেন, কেননা নরগুলো ভাই তিনটা নরে বাদশা কোয়ালিটি আল্লাহর মতে।
এক একটা দেখার মতো ভাই, একদম টকটকে লিপস্টিক গিয়ারের ভাই,
জি ভাই মাত্র কত টাকা ভাই?
3000 টাকা।
3000। এক জোড়া হলো দুই পিস নর না ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ কালেকশন করতে পারেন দর্শক এই পেয়ারটা। সজীব ভাই কি কি অবস্থা ভাই এটার?
জি ভাই। আরে ভাই জাম্বো কালেকশন
সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি একজোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন। একটু সময় নিয়ে এই পেয়ারটা দেখাবো, যারা মডার্না কবুতর ভালোবাসেন, যারা মডার্না প্রেমী আছেন ভাই বেড়াদাররা। ভাই এটা কি মডার্না?
ভাই, এটা আর্জেন্ট মডেল না ভাই,
আর্জেন্ট মডার্না মানে একদম সেই কোয়ালিটি না ভাই?
একদম সেই কোয়ালিটি,
আচ্ছা, যদি আমার কোনো দর্শক আমার কোনো ভাই বেড়াদাররা নিতে চাবে, ছোট্ট করে, আসলে ছোট্ট করে বলার কিছু নাই, কেননা এগুলা হাই কোয়ালিটির কবুতর ভাই। লাড়া ছাড়া দেন না একটু ভাই, মাদি সামনে নর পিছনে নাকি ভাই? মাদি ডিমে আছে ভাই।
ডিমের উপরে আছে ভাই।
আচ্ছা ভাই কেমনি কি আজকে এই পেয়ারটা ভাই?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। আমি আবারও একটু সুন্দর করে একটু সময় নিয়ে দেখাই দিই। পাগুলো দেখেন মোটা সাইজের পাও, এমনকি কবুতরটা এত সুন্দর আলো, একদম ফুল মজা আছে, একদম আগাতে ঘোরাতে মধ্যে দেখেন মাশাআল্লাহ।
ভাই, ফুল মোজা।
তাহলে এটা আলোচনা সাপেক্ষে থাকবে না ভাইয়া?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। যদি কোনো ভাই বেড়াদার নিতে চান অবশ্যই আমাদের প্রাণপ্রিয় সজীবের সাথে আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ। অবশ্যই যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাআল্লাহ সজীব আপনাদের রিপ্লাই দিবে, এবং চাইলে আপনার লফটা এসে নিতে পারেন, কোনো প্যারা নেই নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে একটা সাদা বোল্ডার সাইজের সাদা শৌখিন মাদি কবুতর, যাদের একান্তভাবে মাদি সিঙ্গেল দরকার হয়, দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল কবুতর, হাইট কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম লেস পাকা একদম সমান। ভাই লারা দেন কবুতরটা ভাই।
ভাই ওই মাদির সাথে এই যে এই নরের সাথে জোড়া।
আচ্ছা দর্শক আমরা দেখাচ্ছি এই মাদির সাথে আবার একটা নর্দ আছে, মডার্না নর। আপনারা চাইলে ওইভাবে নিতে পারেন, চাইলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন নাকি ভাই? আচ্ছা এই যে দেখেন মডার্না, মডার্না কি নর এটা ভাই?
নট,
আচ্ছা নরটা সিঙ্গেল নিলে কত মডার্না ভাই?
নটটা সিঙ্গেল নিলে দাম পড়বে একদম 6000,
6000। আচ্ছা জোড়া নিলে?
আর মাদি নিলে দাম পড়বে 5000 টাকা।
আচ্ছা তাহলে 11,000 নাকি?
জি,
আর একসাথে নিলে কেমনি কি ভাই?
একসাথে নিলে মাত্র 9000 টাকা দাম।
9,000 টাকা।
জি,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, একসাথে যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 9,000। দেখেন ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আসলে কবুতরগুলো রিল্যাক্সে দাঁড়াইতেছে না, দেন মাদি নর মাশাআল্লাহ পুরো 100 100 কোয়ালিটি। যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই কবুতরগুলো ইনশাআল্লাহ কালেকশন করে দর্শক এখানে নিতে পারবেন। তো দর্শক এখানে আছে একদম রানিং আফসান গ্রিজেল কবুতর নাকি ভাই?
বাচ্চা খাওয়া গেছে ভাই।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই? দর্শক এটার
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় আজকে
সাথে বাচ্চা ছিল দর্শক, বাচ্চাগুলো সেল করে দিয়েছে সজীব আলাদা। এটা যদি নেন কত ভাই?
মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500।
মাত্র 2500। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ভাইদের নেন দাম পড়বে একদম 25। আমি আবার বলি, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে দর্শক। তো দর্শক যারা টপ লাটের লাহোরি কবুতর কিনতে চান তাদের জন্য একটা অফার থাকবে ইনশাল্লাহ। এটা দেখতে পাচ্ছেন এটা নর, এটা হলো ডাবল রিং এর নর, সাথে মাদির আমরা দিচ্ছি ইনশাল্লাহ আপনাদের। আপনারা চাইলে এই কবুতরটা কালেকশন করতে পারবেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখো ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
যেইভাবে খুশি সরাসরি এসে দেখলে নিতে দিবে।
দেখেন মাশাল্লাহ দুটোটা কবুতর খুব সুন্দর, একদম মানে শো কোয়ালিটির কবুতর আল্লাহর রহমতে। সো এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় ডাবল রিং এর লাহোরি, এটা কি একদম ভাই 2500?
মাত্র আজকে এলাকা 2500 টাকা ভাই, একদম 2500।
মানে কোনো জল্পনা কল্পনা নাই
আরে কি দিব ভাই, এই কবুতর 2500 টাকা দিছি, এটা কার কবুতর?
ভাই। ডাবল রিং এর কবুতর 2500 টাকা ইম্পসিবল। যাদের লাগবে তারা নেবেন, কোনো প্যারা নাই, কোনো কিছু নাই, কোনো অসুস্থ নাই আল্লাহর রহমতে। যাদের লাগবে তারা আসবেন, দেখবেন, টেয়া পাঠাবেন, কবুতর লয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে ভাই।
দেখেন মাশাআল্লাহ একদম নৌকা শেপের মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একদম হাউস পিজন কবুতর দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো জাস্ট একটু ফলো মি, নটটাকে আগে এক মিনিট সময় নিয়ে দেখে দেখেন নটটা বাদশা কোয়ালিটি, not হলো ডাবল রিং এর। হ্যাঁ আপনি যারা কবুতর চিনেন জানেন ভাই কবুতর, হ্যাঁ বিডি রিং না?
না ভাই, এটা বিডি রিং ভাই।
আচ্ছা আচ্ছা, এটা নটটা না ভাই?
জি,
আচ্ছা মাদিরা দেন ভাই। আজকে যদি কোনো ভাই নেন অর্ধেক দামে যারা কবুতর কিনতে চান ভাই, এই পেয়ারটা কত রাখবেন অফার টফার দিয়ে ভাই?
মাত্র 2000 টাকা ভাই।
শুধুমাত্র 2000 টাকা, মাত্র 1800 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
যান আজকের লাগে একদম 1800 টাকা, 1800 টাকা দিয়ে দিছি ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের নেন দাম পড়বে একদম 1800। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দর্শক এই কবুতরটা ডেলিভারি দেওয়া হবে। দর্শক দেখেন মাশাআল্লাহ একদম কতটা অ্যাক্টিভ আল্লাহর রহমত, কত টাকাটাই করে দেখেন, নর মাদি দুটোটাই অ্যাক্টিভ আল্লাহর রহমত। সো দর্শক যারা রেসার কবুতর কিনতে চান দেখতে পাচ্ছেন টাইগার রেসার, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ মাদি ডিমে আছে, একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। যারা প্ল্যানিং করছেন বাচ্চা কাচ্চাদের রেস করবেন, যারা কম টাকা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, যারা স্বল্প খরচে কবুতর অনেকগুলো কিনতে চান তাদের জন্য একটা বেস্ট প্যাকেজ হবে ইনশাল্লাহ, আমি আশা করি। বাকিটা আল্লাহ জানে। এলো এক পেয়ার, এলো আরেক পেয়ার। হ্যাঁ আমরা
ভাই এ দেখেন মাদি বিআরপিএফসি ক্লাবের,
বিআরপিএফসি ক্লাবের কবুতর একটার দামে 6টা কবুতর, যে অবস্থা আমি দেখতেছি। এই যে দেখেন বিআরপিএফসি ক্লাবের নাম্বার দেওয়া আছে 1428।
এটা রেস করা আছে, ঠিক আছে ভাই। আমরা অতটা সার্চ করে দেখি না, অতটা সার্চ করার সময় নেই।
আচ্ছা ভাই দুই পেয়ার সজীব ভাই, তাহলে দুই পেয়ার কত টাকা?
হ্যাঁ, দুই পেয়ার আজকে দাম থাকবো যান 3200 টাকা দেন।
একটু একটু কমাই টমাই দেন ভাই। একদম কত টাকা ভাই, কি কর না কর ভাই, একদম 3000।
আচ্ছা 3000 টাকা দেন, 3000 দেন।
বিআরপিএফসি ক্লাবের একটা মাদি আছে এর ভিতরে নাকি?
হ্যাঁ, বিআরপিএফসি আবার ওই জোড়া নর ক্লাবের কবুতর, হ্যাঁ দুইটা ক্লাবের কবুতর
আচ্ছা মানে দুইটা ক্লাবের কবুতর আছে এখানে নাকি ভাই? দামটা কি একটা একটু কমাই টমাই দিলে ভালো হয় না, হালকা পাতলা?
ভাই, একেবারে রিজনেবল এর মধ্যে দিছি ভাই, 1500 টাকা জোড়া, এটা কিভাবে দিব?
তাহলে মাত্র 3000 টাকা না?
জি,
ওকে ঠিক আছে দর্শক, দুটোটাই মনে হয় ডিমে আছে মাদি না ভাইয়া?
এই যে যেটা রিং পরানোটা, ওরা আজকে এই যে কিছুক্ষণের মধ্যে ডিম দিয়ে দিব ভাই, ডিম এসে দিছে।
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে। ওকে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন এই রেসার কবুতরগুলো। তো দর্শক এখানে থাকবে একজোড়া জার্মান আউল কবুতর দেখতে পাচ্ছেন, একদম নিউ কালেকশন, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কালারটা খুব রেয়ার, সজীবের হাতে একটা কালার আছে, এটা কোনো বারবর নাই নাকি ভাই?
জি
একদম খুব সুন্দর মাশাআল্লাহ। এটা নর, এটা মাদি। আজকে যদি অফার,
না, ওইটা নটটা হলো ভাই ইয়া শার্টিন
আচ্ছা আচ্ছা, এই যদি একটা অফার প্রাইসে কেউ নিতে চায় কত রাখবেন? হোয়াইট শার্টিং, হোয়াইট শার্টিং না?
ভাই, হ্যাঁ হোয়াইট শার্টিন, মাদির দাম থাকবে 1500, সাথে নর গিফট।
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়াটা মাত্র 1500 টাকা না?
হ্যাঁ,
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন মাত্র 1500 টাকা হলে আজকে ইনশাল্লাহ এই সজীব ভাই থেকে এই কবুতরগুলো দর্শক আপনারা কালেকশন করে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন।
এখন গিফট আরেকটা দিয়ে দিলাম।
আচ্ছা দর্শক সাথে আরেকটা গিফট থাকবে ইনশাল্লাহ, দেখি আমরা।
গিফট কি ভাই, মানে দাম হয়, কবুতরের দাম আছে 1000 টাকা, দিয়ে দিলাম 500 টাকা, তিনটা 2000, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত হইলো? তিন আমাদের 2000 টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে তারা অবশ্যই দেন দেন দেন, দিলে তো কোনো সমস্যা নাই।
আর কিছু দিব ভাই? খুশি আপনি?
দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, হিউজ পরিমাণ কালেকশন আছে আজকে লফটে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, নিতেও পারবেন, যাদের যেভাবে মন চায় এভাবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন এইটা, এই মুখী কবুতরটা মাত্র 500 টাকা দাম পড়ছে, আমি যতটুকু বুঝলাম দেখলাম এটা মাত্র 500 টাকা, এটা মাত্র 1500 টাকা, সাথে একটা ফ্রি। আমরা আরো কবুতর আছে ইনশাল্লাহ দেখাচ্ছি। তারপর আছে একটা ফ্যান্টেল, হলুদ ফ্যান্টেল কবুতর ফিমেল, খুব সুন্দর মাশাআল্লাহ।
ফিমেল ভাই, এটার দাম পড়বো ভাই 1500 টাকা সিঙ্গেলে নিলে, এমনি নিলে এই প্যাকের সাথে নিলে 1000 টাকা দাম মাত্র।
এটা 1500 না? সিঙ্গেল নিলে 1500। আচ্ছা 1000 না?
হ্যাঁ, মোট আপনার 3000 টাকা।
শিওর?
ওকে ভাই ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। দেখেন সবগুলো ভাই কোয়ালিটি ফুল কবুতর আল্লাহর রহমতে। সজীব ভাই এটা কি কবুতর? মাশাআল্লাহ ভাই দুইটা বাচ্চা সমানে খাওয়াইতেছে ভাই।
ভাই এটি পোস্টার ভাই, না এগুলো পোস্টার কোনো সেল না, পোস্টার সেল হবে না ভাই,
পোস্টার কি সেল হয় না ভাই? হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখছেন আপনারা কত সুন্দর পোস্টার, দুইটা বাচ্চা সমানে খাওয়াইছে, আমি নিজে দেখলাম চোখে। হ্যাঁ এটা সেল হবে না না ভাই?
এইখান থেকে কোনোটাই সেল হবে না, পোস্টার কোনোটাই সেল না।
ওকে দর্শক সজীবের হাতে আছে একদম টপ কোয়ালিটির জ্যাকোবিন কবুতর। হ্যাঁ ডিম সহ।
ডিম সহ, ডিম সহ।
কি ভাই ফুটবল খেলে কি হাত ভেঙে লেগেছেন নাকি?
আরে ভাই,
দেখেন মাশাআল্লাহ একটু দূর থেকে যদি দেখাই আমরা, মাশাআল্লাহ একদম ভাই সেরা কোয়ালিটি নাকি ভাই?
ভাই আর তো রাখতে পারবো না,
এটা সেরা কোয়ালিটি আল্লাহর মধ্যে সাথে পেয়ে যাবেন আপনারা ডিম দুইটা ইনশাআল্লাহ, যদি কোনো ভাবে।
না না ভাই একটা ডিম ভাই,
ও একটা ডিম না সরি ভাই, কেমনি কি জোড়াটা ভাই?
ভাই এই যে ওদের ডিমটা, এই যে ডিমটা শো করি, কালকে দিছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা কেমনি কি পেটা ভাই?
জোড়াটা নিলে আজকে কোনো দামাদামি নেই, মাত্র 3200 টাকা, 3200।
মাত্র 3200 টাকা একদম ভাই।
হ্যাঁ
একটু লাড়া ছাড়া দেন ভাই কবুতরটা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3200। যাদের পছন্দ হবে তারা সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কবুতর ইনশাল্লাহ একদম চোখ খাইটা ইনশাল্লাহ কালেকশন করবেন। দর্শক খুব সুন্দর মাশাআল্লাহ, সামনে নর না সরি সামনে মাদি।
জি, এটা মাদি, ওইটা নর,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডিম সহ মাত্র 3200 না ভাই?
মাত্র 32,
সো দর্শক এখানে আছে এক পিস মডার্ন কবুতর। আজকে এটা একটা ভিডিওর একটা চমৎকার একটা অফার থাকবে, যারা এত কষ্ট করে এতক্ষণ লাগাই ভিডিওটা দেখছেন, শুধুমাত্র 3500 টাকা নাকি ভাই?
মাত্র 3500, শুধুমাত্র 3500।
এটা থাকবে 3500। আরো আছে, খেলা হবে বাকি নাকি, পিকচার হবে বাকি নাকি ভাই? এই যে 3500 মডার্না, এই যে আবার চলে আসছে আরেক মডার্না, এটা হলো 4500।
4500 টাকা দাম,
হ্যাঁ 4500 টাকা মডার্না কবুতর দেখেন মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ দুটো কবুতর আল্লাহর মধ্যে নাকি ভাই?
দুইটাই নর। আরে আরে এই এই দেখছেন কারো থেকে কেউ কম না, হাতে অনেক অনেক 4500।
এই দরকার নাই, মারামারি করার দরকার নাই। তাহলে লালটা কত ভাই? 4000 না? সরি 4500। আর হাতেরটা কত?
এটা হচ্ছে 3500। এটা আবার আরেকবার শো করে দিই, এটা সরাতে দিই।
আচ্ছা দর্শক এইটা 3500 দেখেন মাশাআল্লাহ। ওকে ঠিক আছে ভাই। সো দর্শক অনেকদিন পরে আজকে একজোড়া হোয়াইট রেসার কবুতর পাইলাম। যারা হোয়াইট রেসার কবুতর কিনতে চান, উড়া দুরা বাচ্চা করতে চান, এটা মূলত হোয়াইট গ্রিজেল কবুতর।
এটা সাদা গ্রিজেল ভাই একেবারে।
এটা যারা চিনবেন ভাই, যারা চোখ দেখবেন তারা চিনবেন, কিন্তু এটা কিন্তু ভালো বাচ্চা করে, এমনকি বাচ্চা কাচ্চা ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ দিলে।
আরে ভাই যে উড়া উড়ে এগুলা, মাত্র আজকে লাগা দিয়ে দিলাম 1200 টাকা ভাই, শুধুমাত্র 1200 টাকা।
ভাই কেমনি কি, কেমনি কি ভাই এটা? শুধু 1200 টাকা হোয়াইট গ্রিজেল কবুতর, অনলি মাত্র 1200 না ভাইয়া?
হ্যাঁ মাত্র 1200। জি, এই যে চোখটা একটু ধরে দেখেন, চোখটা দেখেন, নটটা
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা যদি একটু চোখটা দেখাই আপনাদের, দুটোটা কবুতর দেখেন মাশাআল্লাহ, মানে ধরে রাখা যায় না ভাই।
আর শক্তি,
দর্শক দেখেন ওই পাশে দিই ভাই। ওকে ঠিক আছে ছেড়ে দেন ভাই। তাহলে মাত্র 1200 টাকা না ভাই? সেম চোখ না?
মাত্র 1200 টাকা। হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই। তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক বিউটি কবুতর, একটা অফার থাকবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন, এটা কিন্তু কন্টিনিউ ডিম বাচ্চা করা রানিং পেয়ার দর্শক, বুঝছেন? এটা কন্টিনিউ ডিম বাচ্চা ইনশাআল্লাহ করতে পারেন অনেকদিন, মাত্র দাম পড়বে মাত্র 2000 টাকা নাকি ভাই?
মাত্র 2000 টাকা। হ্যাঁ একদম
এটা একদম না ভাইয়া। এখানে আছে একটা ব্ল্যাক চেকার, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটাও ডিম বাচ্চা করে অ্যাক্টিভ কবুতর। এটা যদি কোনো, এটা কত ভাই?
2000 টাকা,
এটা 2000। আচ্ছা অ্যাক্টিভ কবুতর না এটা ভাই, ডিম বাচ্চা করে না?
100%।
আচ্ছা হোয়াইট রেসারটা, আরে
এটা অলরেডি ডিমে বসে রয়েছে।
আচ্ছা এটা কি বুকিং হয়ে গেছে না আছে?
না না আছে, অলরেডি ডিমে বসে, দুইটাই পাচ্ছে ভাই।
ডিম কটা পারছে ভাই? আচ্ছা দুইটা ডিমই পারছে। আমরা কি একটু দেখাতে পারি ডিমগুলা? ওই যে দেখাচ্ছি, দেখাচ্ছি, হয়েছে।
অবশ্যই
কত এই পেয়ারটা ভাই?
এটাও নিলে 1700 টাকা, তাহলে আপনি 3 জোড়া বিউটি দাম দিয়েছি হলো 5700 টাকা।
একদম আচ্ছা
3 জোড়া যদি কেউ একসাথে নেয় আজকে ওই 700 টাকা মাইনাস, মাত্র 5000 টাকা।
জি, মাত্র 5000 টাকা, প্রায় 3 15 বছর প্রায় 1700 টাকার মতো, এক আর কম পড়ছে না?
হ্যাঁ, 1650 টাকার মতো করে পড়ছে
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করবেন আজকে এই কবুতরগুলো। তো দর্শক এখানে আছে এক জোড়া পটার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি ভাই কত হবে?
ভাই। এই জোড়াটা কোনো ভাই যদি নেয় একদম 3000 টাকা করে, 3000, মাত্র 3000।
মাত্র 3000, মাত্র 3000 ভাই। ওতে বাচ্চা কইতেছে কেটা ভাই?
ও ওইটা পোস্টার ভাই, সব পোস্টার, ওই ক্যাচার একদম 3000।
ফুস্টার, ওটাও ফুস্টার। একদম কত ভাই এটা? আচ্ছা ঠিক আছে ভাই।